আজ আমরা নিয়ে এসেছি তাইওয়ানের একটি অনন্য জিন হুয়াং আমের পর্যালোচনা। আমাদের ফার্মফিল্ডে এই আমের এটি তৃতীয় ফলন, এবং বলতেই হচ্ছে, এটি আমার অন্যতম প্রিয় একটি জাত। তাই আজকের রিভিউটি হয়তো একটু দীর্ঘ হতে পারে, তবে বিশ্বাস করুন, এই অসাধারণ আমটির প্রতিটি দিক তুলে ধরা প্রয়োজনীয়। আমটি কাটতে কাটতে আপনারা একটু সময় নিয়ে আমাদের পেজে লাইক ও ফলো দিয়ে আসুন, তাহলে ভবিষ্যতে এমন আরও দুর্দান্ত ফলন ও পর্যালোচনা মিস করবেন না। জিন হুয়াং আমটি ১৯৭৪ সালে তাইওয়ানের প্রখ্যাত উদ্ভাবক মিস্টার হুয়াং জিন হুয়াং দ্বারা সফলভাবে উদ্ভাবিত। এটি আইভরি ও কেইট জাতের সংকর, যা এর আকার, স্বাদ এবং গুণগত মানে একে অনন্য করে তুলেছে। বাণিজ্যিকভাবে বাজারে আসার পর আমটি বিভিন্ন নামে পরিচিত হয়েছে, যেমন ক্যাট সাইগন, গোল্ডেন কুইন এবং থাইল্যান্ডে কিউ জাই নামে। এই আমের বিশেষ বৈশিষ্ট্য হল, সম্পূর্ণ পাকা অবস্থায়ও এটি সবুজ রং ধরে রাখে। তবে রোদে থাকা অংশে হালকা গোলাপি বা হলদেটে আভা দেখা যায়, যা একে আরও আকর্ষণীয় করে তোলে। এটি একটি মধ্যঋতুর জাত, সাধারণত আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে পাকে। আমার বাগানে এর গড় ওজন প্রায় ৭০০ গ্রাম থেকে ৭৫০ গ্রাম হলেও কিছু ফল ১১০০ গ্রাম পর্যন্ত হতে পারে। এর মাংস ঘন ও মসৃণ, আঁশ প্রায় নেই বললেই চলে। আটি পাতলা এবং খোসা তুলনামূলকভাবে হালকা, ফলে খাওয়ার উপযোগী অংশ ৭৫ থেকে ৮০% পর্যন্ত হয়ে থাকে। স্বাদের দিক থেকে এটি সত্যিই অতুলনীয়। এতে ঐতিহ্যবাহী তাইওয়ানের আমের মিষ্টতা ও সুগন্ধের নিখুঁত সমন্বয় পাওয়া যায়। সবচেয়ে মজার ব্যাপার হল, এটি কাঁচা অবস্থাতেও খাওয়া যায়, তখনও থাকে কচকচে মিষ্টি। এক আমে যেন দুই স্বাদের অভিজ্ঞতা। এই গাছ তুলনামূলকভাবে সহজে বেড়ে ওঠে এবং কম পরিচর্যায়ও ভালো ফলন দেয়। পোকামাকড়ের সংক্রমণও অনেক কম, তাই চাষিদের জন্য এটি একটি আদর্শ জাত বলা যায়। স্বাদ, গঠন, গন্ধ এবং পরিচর্যার দিক থেকে এটি নিঃসন্দেহে একটি প্রিমিয়াম ক্যাটাগরির আম। সব দিক বিবেচনায় আমি জিন হুয়াং আমকে 10 এ 7.5 দিচ্ছি। আপনি কি কখনো জিন হুয়াং আম খেয়েছেন? কেমন লেগেছে আপনার? আপনার অভিজ্ঞতা নিচে মন্তব্যে জানান, আমরা জানতে আগ্রহী।
মজা আছে, মিষ্টি আছে।